বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু রডের বিশাল একটি দোকানে চলে এসেছি। এই দোকান ছাড়াও আমি রডের বিভিন্ন দোকানে গিয়েছি, সেখান থেকে রড এবং সিমেন্টের সঠিক দরদাম জেনেছি। বন্ধুরা তো বর্তমানে রড এবং সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কম। যারা মাথার ঘাম পায়ে ফেলে কেউ কেউ তো আসছেন প্রবাস জীবন খেটে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, এক কথায় স্বপ্নের মতো একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ যাচ্ছে। বন্ধুরা এই সুবর্ণ সুযোগ কাজে লাগাতে পারলে আপনাদের অনেক টাকাই সেভ হবে, কারণ ফেব্রুয়ারিতে কিন্তু নির্বাচন, সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নিবে, তখনই কিন্তু রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই অটোমেটিকলি দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা সেজন্য এখনই সুবর্ণ সুযোগ, এই সীমিত সময়ের মধ্যে যদি আপনারা রড কিনতে পারেন, সিমেন্ট কিনতে পারেন, অনেক টাকাই কমে কিন্তু কিনতে পারবেন, কারণ এখনো অনেক কম দামে রড এবং সিমেন্ট বিক্রি হচ্ছে। বন্ধুরা রড এবং সিমেন্টের দর দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি জানি না বাংলাদেশে সবচাইতে ভালো মানের রডের নাম কি বা ভালো মানের সিমেন্টের নামই বা কি। অনেকেই তো আছি দোকানদার বা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে, আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। রড হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, medium carbon steel, low carbon steel. রডকে কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলা হয় রিইনফোর্সমেন্ট। সোজা ভাষায় এটিকে অনেকেই ভবনের হাড় বা বন বলে থাকে। সেজন্য সেই হাড় বা বন হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বাংলাদেশে তো অসংখ্য কোম্পানির রড রয়েছে, সবাই বলে থাকে আমরাই প্রথম, আমরাই সেরা, আগামীর বাংলাদেশ গড়তে আমরাই অঙ্গীকারবদ্ধ। আসলে কে ভালো কে মন্দ জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশে সবচাইতে ভালো মানের রডের মধ্যে প্রথমেই রয়েছে BSRM, KSRM, AKH, GPH Ispat, Baijid steel, Somai steel, Rani steel, Zulfikar steel, Montaha steel, elite steel, Akij Ispat, Anwar Ispat. বন্ধুরা এইসব কোম্পানির রড বাংলাদেশে একদম টপে অবস্থান করছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। বন্ধুরা এখন জানিয়ে দিচ্ছি CSRM still প্রতি টনের মূল্য বর্তমানে ৭৯,৫০০ টাকা, রানী স্টিল প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা, প্রতি কেজি ৮০ টাকা, RM still প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা, প্রতি কেজি ৮১ টাকা, SS still প্রতি টনের মূল্য এখন ৭৮,০০০ টাকা, প্রতি কেজি ৭৮ টাকা।
আর S
তারপরেই রয়েছে আনোয়ার ইস্পাত, খুবই ভালো মানের রড, বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর ৮১,৫০০ টাকা প্রতি টন। তারপরেই রয়েছে KSRM still, প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা, প্রতি কেজি ৮১ টাকা। তারপরেই রয়েছে MSW still, প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা, প্রতি কেজি ৮০ টাকা।
আর
RS SRML still প্রতি টনের মূল্য ৮০,৫০০ টাকা। RSRM still প্রতি টনের মূল্য ৭৯,৫০০ টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য ৮০,৫০০ টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর ৮১,৫০০ টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় ৮২,০০০ টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে BSSRM still প্রতি টনের মূল্য ৭৯,৫০০ টাকা। BSI still প্রতি টনের মূল্য ৭৮,০০০ টাকা। GPH ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে GPH এর বাজার দর ৮২,০০০ টাকা প্রতি টন, প্রতি কেজি ৮২ টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের স্বনামধন্য রড কোম্পানি BSRM rod, ১৯৫২ সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে BSRM এর বাজার দর ৮৩,০০০ টাকা প্রতি টন, প্রতি কেজি ৮৩ টাকা। তারপরেই রয়েছে PHP still প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য ৮০,৫০০ টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য ৮০,৫০০ টাকা। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির AKS rod. বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, ২০২৫ সালে BSRM এর চাইতেও সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়েছে আবুল খায়ের কোম্পানির AKS rod. কারণ একটাই, BSRM এর চাইতে AKS rod KG প্রতি ২ থেকে ১.৫ টাকা কম হয়ে থাকে। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দই কিন্তু এখন আবুল খায়ের কোম্পানির AKS rod. বন্ধুরা, আমার এর আগের ভিডিওতে সিমেন্টের দাম জানানো আছে, সেখান থেকে আপনারা সিমেন্টের দাম জেনে আসতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। রড সিমেন্টের দরদাম জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সুন্দর, মানে বড় দোকান তো এই জন্য আমি আর এই করলাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দোকান বিশাল দোকান।